আমাকে নিয়ে কিছু বিরোধী পক্ষ সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায়, খবরের কাগজে কিছু কথা ছড়ায় ছিটায়। এই ব্যাপারে আমি আপনাদেরকে দু একটা জিনিস ক্লিয়ার করি। এই যে একটা ছবি দেখেন, সম্ভবত এই ছবিটা আমার মনে হয় তল্লা পাঠাগারে একটা অনুষ্ঠানে শামীম ওসমান প্রধান অতিথি থাকেন আর আমাকে বিশেষ অতিথি করা হয়। আমি পাঠাগারের একজন অনুরাগী, পাঠাগার আমার একটা দুর্বল জায়গা এবং সেই পাঠাগারটা অবস্থিত আমাদেরই এলাকায় এগারো নম্বর ওয়ার্ড। তো সেই পাঠাগারের একটা অনুষ্ঠানে কোনো একটা দোয়া মাহফিলে হয়তো আমি ওইখানে উপস্থিত ছিলাম। এটা কি আমার অপরাধ? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। তৎসময়ের উনি পাঁচের বা চারের সংসদ সদস্য, তাকে যদি কেউ প্রধান অতিথি করে, আমাকে যদি বিশেষ অতিথি করেন, যেহেতু আমার আমার জন্মস্থান তল্লাতে ওই প্রতিষ্ঠান অবস্থিত, সম্ভবত সেটা। আরেকটা যাই আমরা, এই যে দেখেন এখানে বিগত সরকারের, পতিত সরকারের আইনমন্ত্রীকে দেখা যাচ্ছে। আপনারা জানেন আমরা ব্যবসায়ী মানুষ, আমাদের ব্যবসা বাণিজ্য করেই কর্মসংস্থান করতে হয়। হাজার হাজার লোকের কর্মসংস্থান আমরা করেছি। দেখেন বিগত পনেরো ষোলো বছরে কতগুলি প্রাইভেট চ্যানেল, টিভি চ্যানেল হয়েছে, এগুলি সব তো ওই আমলে হয়েছে। তার মানে কি সব আপনারা ওই ওই পন্থী? একজন ওই আমলে কতগুলি ব্যাংক হয়েছে, সর্বোচ্চ সংখ্যায় ব্যাংক হয়েছে সেই আমলে পনেরো ষোলো বছরে। একজন ব্যাংক যারা সরাসরি রাজনীতিতে জড়িত তারাই ব্যাংক পেয়েছে, সেটা আইনমন্ত্রী সরাসরি জড়িত ছিল, উনি লাইসেন্স নিয়েছে, লাইসেন্স নিয়ে উনি বাজারে শেয়ার বিক্রি করার জন্য উনি অনেক মানুষের মাধ্যমে মাধ্যমে এগুলি বিক্রি করেছেন। আমরা কেউ কেউ শেয়ার কিনেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে Narayanganj এর চারজন মানুষ এই পুরা ব্যাংককে ফাইন্যান্স করে। এনআর গ্রুপ, আমরা, সালমা আর একজন সালাম সাহেব, এই চারজন মানুষই Narayanganj এর মানুষ। Narayanganj এ ব্যবসা করে তারা এই অবস্থায় এসেছে এবং এতে কত কর্মসংস্থান হয়েছে আপনারা নিজেরাই দেখবেন যে এখানে সিটিজেন ব্যাংকের দুই দুইটা ব্রাঞ্চ Narayanganj এ হয়েছে। তো আমরা আসলে ব্যবসায়িক কারণেই এই ব্যাংকে যোগ দেওয়া। এখানে আসলে আমরা পয়সার লগ্নি করেই এখানে ডিরেক্টর হয়েছি। এখানে আমাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। আর আমার সাথে আপনারা দেখবেন যে আপনারা কি কোথাও কোনো সমাবেশ, কোনো ইয়ের যেভাবে ওনারা বলতে চায়, কোথাও কি রাজনৈতিক কোনো প্রোগ্রামে আমাকে দেখেছেন? কোনো এরকম ছবি আছে? পরেরটা দেখুন, আমরা কোনো একটা প্রোগ্রামে সিটি কর্পোরেশনের মেয়র, তার ডেভেলপমেন্টটা কোনো একটা সুযোগ ওনার হয়েছিল, উনি এই যে পার্কটা, এই পার্কটা দেখানোর জন্য আমাকে উনি রিকোয়েস্ট করেন এবং আমরা তার পার্কটা দেখি। ওই ওই একটা দিন আমরা এরকম হয়েছিল। আমি আমিও ওনার কথায় সাড়া দিয়ে আমি পার্কটা ঘুরি। আরেকটা দেখান, গাজী গোলাম দস্তগীর তৎসময়কার পাট ও বস্ত্র মন্ত্রী, উনি ওনারা একটা Narayanganj জেলা সমিতি আছে, এই Narayanganj জেলা সমিতি একবার আমাকে একটা চিঠি ইস্যু করে, যেটাতে সমাজে এটার অনেক ক্যাটাগরি আছে, সমাজে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড জন্য ওনারা আমাদের আমাকে বছরে একবার যেটা করে সেটা শ্রেষ্ঠ সন্তান হিসেবে Narayanganj এর ওনারা এইটা দেয়। আমি এই পুরস্কারটা নিতে চাইনি। তিন মাস ওই চিঠি ইস্যু হওয়ার তিন মাস পরে বাধ্য হয়ে ওনার বাসা থেকে আমাকে একরকম একটু জোর করে, এটা এটা আমার উপর একটু প্রেশার ছিল যেটা নিতে হবে, একজন মন্ত্রী ডাকতেছে, আপনি মাসের পর মাস ঘুরাইতেছেন। তা আপনারা নিজেরাই বুঝে বুঝবেন যে ওই সময় আসলে স্রোতের বিপরীতে থাকাটা কতটা কষ্টসাধ্য ছিল। এইটা সেই পুরস্কার। এখানে দেখেন ওই ওই সময় উনি অর্থমন্ত্রী ছিল। এই অর্থমন্ত্রী মোহামেডান ক্লাবের একজন অনুরাগী, একজন সদস্য। আমরা মোহামেডান ক্লাব থেকে সিদ্ধান্ত হয়, প্রেসিডেন্ট সাহেব সিদ্ধান্ত নেয় এবং ওই সিদ্ধান্তের ইয়েতে আমরা যারা ফুটবল এবং ক্রিকেট নিয়ে থাকি আমরা ওনাকে ফুল দিতে গিয়েছিলাম এটা ক্লাবের পক্ষ থেকে। এটা আমার কোনো ব্যক্তিগত ই ছিল না। আরেকটা কিছু দেখো, এই যে আরেকটা দেখেন, আল্লাহর অশেষ রহমতে আমি গত দশ বৎসর বারো বৎসর যাবৎ আমি পনেরো বৎসর দশ বৎসর যাবৎ আমি সিআইপি মনোনীত হই। এবং আপনারা জানেন একজন ব্যবসায়ীর জন্য এইটা সর্বোচ্চ একটা সম্মান। এবং এই এই কার্ডটা, সিআইপি কার্ডটা ওই যে সময় যে মন্ত্রী থাকে তার থেকেই নিতে হয়। তো আমার মনে হয় যে এটা টিপু মুন্সির সময়ের দেওয়া, আরও কিছু ছবি থাকতে পারে অন্যান্য মন্ত্রী যে সময় ছিল, উনি তো সবসময় বিগত দিনে বাণিজ্য মন্ত্রী ছিলেন না। এরপরে এই যে একটা ছবি দেখেন, এখানে আমি বলতে চাই নাসিম ওসমান সাহেব যখন মারা যান, এই আসনটায় একটা উপনির্বাচন হয়। এই উপনির্বাচনে এগারো নম্বর ওয়ার্ডে উনি যাবেন, এর আগের দিন আমাকে কল করেন এবং কল করে উনি ওখানে আমাকে উপস্থিত থাকতে বলেন। তা আমি ওনাকে সরাসরি বলেছিলাম যে আপনি জাতীয় পার্টি করেন ভাই, আমার তো জাতীয় পার্টির সাথে কোনো সম্পর্ক নাই। তো উনি বলছে যে আমি নাসিম ওসমান সব পার্টিই করি।
সেলিম ওসমান, সব পার্টি করি, আমার ডাকে সবাই সাড়া দেয়। এবং ওই, ওই কথাতে একটু প্রেশার ছিল, একটু উত্তেজিত ছিল, তাও আমি তাকে না করে দিই যে না ভাই আমি যেতে পারবো না। এরপরে উনি অনেক মেজাজ খারাপ করে এই কাজলকে ফোনটা দিয়ে দেয়, কাজল ভাইকে ফোনটা দিয়ে দেয়। কাজল ভাই আমাকে বোঝানোর চেষ্টা করে, আমি বলি না ভাই আমি যাব না। এরপরে সেলিম সাহেব আমার বাবাকে কল করে কিছু কথা টথা বলে, বলার পরে আমার বাবা আমাকে কল করে বলে যে বাবা আমার মনে হয় যাওয়া উচিত, তুমি তো ব্যবসা বাণিজ্য করো, এত বড় একটা ফ্যাক্টরি এতদিনে তিল তিল করে করছো, ঠিক ওই কারণেই আমার এখানে যাওয়া, এটা আমার উপরে প্রেশার ছিল। এছাড়া কোনো এরকম জায়গায় আমার ওনার সাথে কোনো উঠা বসা ছিল না এবং ওনার দর্শন, ওনার বিচার, ওনার মানসিকতা আমার সাথে যায় না, যেই কারণে আমি অনেক দূর দূর দিয়ে চলছি।